তোকে অনেক ভালোবাসি, তুই আমাকে প্লিজ বিয়ে কর।
ও হচ্ছে দিহান, ও আমার ফ্রেন্ড। দিহান, এটা আমার মা।
আসসালামু আলাইকুম।
না
স্নেহা, এই স্নেহা,
দাদু নমস্কার।
হ্যাঁ নমস্কার, কেমন আছো দাদু ভাই?
অনেক ভালো আছি। স্নেহা আমার দাদু।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তাহলে তোমার আসতে তো কোনো সমস্যা হয় না?
না দাদু, আমাদের কোনো সমস্যা হয়নি।
এই যে আমার বাড়িটা দেখতেছো না, আমার পূর্বপুরুষরা তো জমিদার ছিল, তারা তো সব কিছু মানুষটা দান দক্ষিণা করে দিয়ে দিছে। এখন এই বাড়িটুকু আছে, আর এই যে বাংলোটা, বাংলোটা ঠিক করতেছি। তোমরা ঢাকা থেকে আসবে, এখানে রেস্ট নিবে বা এলাকায় বেড়াবে, এই জন্য বাংলোটা ঠিক করতেছি।
সোহাগ, তুমি তো আমাকে আগে কখনো বলনি যে এই জায়গাটা এত সুন্দর, আমি তো বিলিভই করতে পারছি না। আচ্ছা, আমি তোমাদের এই ডাকবাংলোটা ঘুরে ঘুরে দেখি।
আচ্ছা ঠিক আছে দেখো, কিন্তু বাইরে কোথাও যেও না, তুমি তো এই জায়গায় কাউকে চেনো না, যাও।
আচ্ছা ঠিক আছে, আমার খুব ভালো লাগছে। ওয়াও,
তুমি যাও, আমি দাদুর সাথে একটু কথা বলছি।
আচ্ছা ঠিক আছে।
দাদু কেমন দেখলে?
হ্যাঁ, মেয়েটা তো খুব সুন্দর।
আরে এটা আমার কিন্তু বান্ধবী।
তাই আমার জন্য নিয়ে আসছোস?
আরে শালার বুড়ো, এটা আমার জন্য নিয়ে আসছে।
তোর জন্য?
জি।
আমার তো আবার এই যে জোয়ান মেয়ে ছেলে দেখলে আমার বিয়ে করার ইচ্ছা হয়।
এই বুড়া বয়সে কি তোমার বিয়ে করা যাবে? হ্যাঁ থাকো।
আচ্ছা ঠিক আছে, যা বেড়া। হ্যাঁ না, নাতির চয়েস আছে, নাতিটা একটা মেয়ে নিয়ে এসে খুব সুন্দর, আমার খুব ভালো লাগতেছে। হ্যাঁ দেখ, এটা যেই দরকার হলে বিয়ে করাই দেবো।
তুই এটা কি বলতেছস? আমি তোরে না না না, আমি তো তোর সবসময় বোনের চোখে দেখি, তুই এখন এগুলো বলতেছস, এটা সম্ভব না।
এটা কেমন কথা হলো? দেখ দিহান, আমি তোকে পছন্দ করি।
দেখ ঠিক আছে, পছন্দ করস ঠিক আছে, একজন মানুষ একজনের পছন্দ করতেই পারে, ভালোবাসতে পারে, কিন্তু আমি তো তোর সারা জীবন বোনের চোখে দেখে আসছি, আমি তো তোর কখনো ভালোবাসার চোখে দেখি নাই, আমি তোর ভালোবাসবো কেমনে?
উফ, আমাকে একটু বোঝার চেষ্টা কর।
না না পরি, তুই যাই বলস না কেন, এটা কখনোই সম্ভব না।
দেখ, আমি তোকে ছোটবেলা থেকে অনেক ভালোবাসি, কিন্তু আমি সেটা কখনো তোকে বলতে পারিনি। আর এখন আমি বড় হয়েছি, আমার বিয়ের বয়স হয়েছে, আমার মা বাবার কাছে অনেক বিয়ের প্রস্তাব আসে, এই কারণে আমি এখন তোকে বলতে বাধ্য হয়েছি। আমি তোকে অনেক ভালোবাসি, তুই আমাকে প্লিজ বিয়ে কর।
দেখ আমি তো তোরে কিভাবে বোঝাই, বুঝতে পারছি তুই আমার অনেক ভালোবাসস, কিন্তু এটা সম্ভব না পরি। তুই যেভাবে বলতেছস সেটা কখনোই সম্ভব না, এটা হয় না।
যাই হোক, তুই আমার কথা কষ্ট পাস না, তুই যা, আমি তোর ভালোবাসতে পারবো না।
তুই কি অন্য কাউকে পছন্দ করিস, ভালোবাসিস?
না, আমি কারোই পছন্দ করি না, আমি আসলে এই প্রেম ভালোবাসার মধ্যে যাইতে চাই না। আর তাছাড়া এগুলো করলেও মানে মানুষের মন মানসিকতা ঠিক থাকে না। তুই যা, ওগুলো তুই বুঝবি না, যা।
Excuse me,
জি বলুন।
আসলে আমি এই এলাকায় নতুন এসেছি আমার ফ্রেন্ডের সাথে।
তো
না মানে আমি তো একটা মেয়ে মানুষ, আপনি যদি আমাকে এই এলাকাটা ঘুরে দেখাতেন।
ও এই বিষয়, আসলে এই এলাকা তো ঘুরে দেখার মতো কিছুই নেই, আসে শুধু এই বাগানটাই।
হ্যাঁ।
আর তাছাড়া যে জমিদারগুলো ছিল তাদেরও তো এখন জমিদারি নেই, ওই সামনে ডাক বাংলোর কাজ চলছে, আর এই বাগানটাই আছে, আর কিছু দেখার মতো নেই।
ও আচ্ছা, তবে আমার এই এলাকাটা অনেক ভালো লেগেছে, আপনি একটু আমাকে ঘুরে দেখালে ভালো হতো। ও, আপনার নামটাই তো জানা হয়নি, আপনার নাম কি?
আমার নাম দিহান, আপনার?
আমার নাম স্নেহা। আপনার সাথে দেখা হয়ে আমার অনেক ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, যেহেতু আপনি গ্রাম ঘুরে দেখবেন তাহলে চলুন আমার সাথে,
ঠিক আছে।
আসুন। ওই দিক দিয়ে তো মানে এরকম।
আরে স্নেহা, তোমাকে কতক্ষণ যাবত খুঁজছি। আর ওকে,
ও উনি, ওনার সাথে আমার এই মাত্রই পরিচয় হলো।
এই তুই কি জানিস ও কাদের গেস্ট?
হ্যাঁ শুনেছি আপনাদের গেস্ট।
আমাদের গেস্ট জানার পরে তুই ওর সাথে মিশছিস কেন? হ্যাঁ, এই তুই কি জানিস না আমরা হলো জমিদার বংশ, আমরা নিচু জাতের সাথে মিশি না। স্নেহা, আসলে হয়েছে কি, আমরা তো জমিদার বংশ, এই নিচু জাতের সাথে আমরা মিশি না।
সোহাগ, আমি তো তোমার আচরণ দেখে পুরো শকড হয়ে গেলাম। তুমি নিচু জাতের মানুষদের সাথে এমন ব্যবহার করো। আমি তোমাকে কিছু না বললেও উপরে একজন আছে, সে সব কিছু হিসাব করে রাখছে। আমি তো এটা তোমাকে দিয়ে আশা করিনি। দেখো, আমরা সবাই রক্ত মাংস করা মানুষ, তুমি মানুষদের ভিতরে এমন ভাবে ভেদাভেদ করো, এর জন্যই তো জমিদারদের আমার দেখতে ইচ্ছা করে না। আমি যদি আগে জানতাম তোমার মন মাইন্ড এরকম, তাহলে আমি তোমার সাথে বন্ধুত্বই রাখতাম না।
আরে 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 স্নেহা,
কি রে পরি, কি হয়েছে? এভাবে রাস্তার মধ্যে কান্না করতেছিস যে?
ভাবি,
কি রে পরি, কি হইছে তোর? বাড়িতে কিছু বলছে? ঝগড়াঝাটি কিছু হইছে?
না ভাবি, আমি না ছোটবেলা থেকে দিহানকে অনেক ভালোবাসতাম। আজকে আমি দিহানকে বলছিলাম আমার ভালোবাসার কথা, আর আজকে দিহান আমাকে বলছে ও নাকি আমাকে ভালোবাসে না, ও কারোর সাথে ভালোবাসা জড়াইতে চায় না।
কি বলতাছস তুই? দিহান রে ভালোবাসস? কই আমারে তো তুই সব কথাই বলস, এক কথায় আমি তোর বন্ধুর মতো, কিন্তু এই কথা তো আমার তুই বলস নাই।
ভাবি, এই কথা আমি আজ পর্যন্ত কাউরেই জানাইনি, আজকে শুধু ওরেই জানাইছি। আর ও যখন আমায় এইভাবে না করে দিল, এখন আমি কি করবো কও?
আরে বোকা, এভাবে ঘাবড়াইলে হয় নাকি? প্রেমে পড়লে মানুষের কত কথা শুনতে হয়। সমস্যা নাই, আমি না হয় দিহানরে বুঝায় বলমুনি। ওরে যদি আমি বুঝায় বলি, ও দেখিস তোরে ঠিক ভালোবাসবো। পাগলি কোথাকার, সামান্য ব্যাপারে কেউ কান্নাকাটি করে নাকি? হুম।
হ্যাঁ, আমার কাছে এটা মোটেও সামান্য বিষয় মনে হইতেছে না। আমি জানি ওর কখনোই আমার নেব না, আমার সাথে ভালোবাসা জড়াবো না।
আহা, ও না করছে তার মানে এই না যে ও তোরে কোনোদিনও ভালোবাসবো না। আচ্ছা তুই সামান্য ব্যাপারে এত কান্নাকাটি এত রিয়াক্ট কেন করস? আমি বললাম না শেষ পর্যন্ত আমি দিহানরে বুঝাই বলবো। আচ্ছা আমি তাইলে যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমিও আসি।
ঠিক আছে। এই শোন, একদম মন খারাপ করবি না কিন্তু, আমি বলছি না আমি দিহানরে বুঝাই বলবো। পাগলি।
মা, মা, মা দেখো আমি কাকে নিয়ে এসেছি।
স্নেহা, এই ছেলেটা কে?
মা, ও হচ্ছে দিহান, ও আমার ফ্রেন্ড। দিহান, এটা আমার মা।
আসসালামু আলাইকুম।
দিহান চলো আমরা ভিতরে যাই।
ঠিক আছে।
দাঁড়াও, ওর জন্য জলখাবারের ব্যবস্থা আমি বাইরেই করতেছি।
মা, এসব কি বলছো তুমি? ও আমার ফ্রেন্ড, ও ভেতরে যাবে না।
চুপ, ও হলো শেখের বেটা, ও যদি আমাদের ঘরের ভিতরে যায় আমাদের অকল্যাণ হবে। আর তুমি কি ভুলে গেছো তোমার বাবা কত রাগী, কি করতে পারে এগুলো শুনলে?
ওফ ভগবান। ঠিক আছে
তুমি ওকে বাইরে বসার ব্যবস্থা করে দাও, আমি জলখাবার নিয়ে আসছি।
দিহান, হয়েছে কি মা তো একটু অন্যরকম, চলো আমরা রেস্টুরেন্টে যাই, এখানে থাকতে হবে না।
না না, তার কোনো প্রয়োজন নেই, আমি বুঝতে পেরেছি এখানে আসাটা আমার ঠিক হয়নি।
দিহান, তুমি কেন এসব কথা বলছো বলো তো? তোমার সাথে আমার কথা আছে, চলো আমরা রেস্টুরেন্টে যাবো, চলো।
মাসি, আমি এই বিষয়টাতে খুবই কষ্ট পেয়েছি। আমার এলাকায় একটা মুসলমান পোলার সাথে স্নেহা ফ্রেন্ডশিপ করছে।
আসলে তুমি উত্তেজিত হও না, আমি এই বিষয়টা নিয়ে তোমার মেসোমশাইয়ের সাথে কথা বলেছি। তোমার মেসোমশাই বলেছে বিষয়টা তোমাকে দেখতে।
মাসি আপনি কোনো চিন্তা করেন না, বিষয়টা আমি দেখতাছি। আমার রক্ত জমিদার বংশের রক্ত, আমার বুকে সাহস আছে যে তিন চারটা শেখের বেটারে গুলি করে দিব, বুঝছেন?
না না না, খুনাখুনির মধ্যে যাওয়ার দরকার নাই, মারামারি করার দরকার নাই। বিষয়টা বুঝিয়ে শুনে যেভাবে সমাধান করা যায় তুমি সেটাই করো।
মাসি আপনি এই বিষয় নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনি এখন যান।
শেখের বেটা দিহান, তোর এবার খাইছি।
ছোট কথা, এটা কোনো কথা? আমি এটা মানতে পারলাম না। আপনার গার্লফ্রেন্ডের প্রতি ওই শেখ পোলায়, ওই শেখ পোলায় কেমনে বাঘ বসায়? হ্যাঁ
হ্যাঁ চুপ কর, ওই শেখের বাচ্চাটা আমি দেখে নিতেছি। ওই বোন কই আছে রে?
হ্যাঁ ছোট কথা, আমি দেখেছি, আমার সাথে চলেন চলেন।
চল।
তুমি আগে মুসলমান হও।
আরে না, তুমি হিন্দু হও।
আহা, তুমি কেন বুঝতে পারছো না? আমি ওই হিন্দু টিন্দু হতে পারবো না, আমি মুসলমানই ভালো আছি, তুমি মুসলমান হও।
আহা, তুমি কেন বুঝতে পারছো না? আমি আমার ধর্মকে অনেক ভালোবাসি, আমি মুসলিম হতে পারবো না।
দেখো, মুসলিম শান্তির ধর্ম, ওই আমি এইসব বইতে পারবো না, তুমি মুসলমান হও।
আমিও হতে পারবো না।
আরে আগে আমরা মানুষ হই,
মানে?
মানে হচ্ছে আমরা দুজনে যদি এই পৃথিবীতে মন খুলে ভালো নাই বাসতে পারি, তাহলে আমরা কিসের ধর্ম, কিসের হিন্দু, কিসের মুসলমান, এগুলোতে আমরা কি করব? আগে আমাদের দুজনকে ভালোবাসতে হবে, দুজন দুজনের উপর বিশ্বাস রাখতে হবে, তারপরে না হয় পরে দেখ পরেরটা পরে দেখা যাবে।
আচ্ছা, তুমি এমন হঠাৎ করে আধ্যাত্মিক কথা বলছো কেন? তুমি সন্ন্যাসী হয়ে গেল নাকি? হুম
হুম, আমি তো তোমার প্রেমে পড়ে সন্ন্যাসী হয়ে গিয়েছি।
<laughs> দিহান,
ছোট কথা, দেন দেন, গুলি করেন গুলি করেন, ছোট লোকের বাচ্চা।
হ্যাঁ? স্নেহা, এই স্নেহা,
হ্যাঁ এই মারতেলাম একটা মোল্লার একটা।
উস্তাদ, ওই শেখের বাচ্চাটা শেষ দেন।
হ্যাঁ স্নেহা,
কর্তা, দুইটা মার্ডার হয়ে গেছে। কর্তা, থানা পুলিশে ঝামেলা। আরে আমি কিন্তু আপনার সাথে আসছিলাম না, আমি যাই।
আরে ছোট লোক।
স্নেহা, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই।